পুরো শীতকাল জুড়ে বা এখনও পর্যন্ত আমরা কিন্তু কমলালেবু খেয়েই যাচ্ছি, আর কমলালেবুর খোসাটা কী করছি, ফেলে দিচ্ছি। ভিটামিন সি সমৃদ্ধ কমলালেবু আমরা সবাই খুব পছন্দ করি, যা স্বাস্থ্যকে নানাভাবে উপকারও করে। কিন্তু জানেন কি, এর খোসাও কিন্তু খুবই স্বাস্থ্যকর। এটি ত্বক সম্পর্কিত অনেক সমস্যা দূর করতে পারে। তো আজকে আমি এই কমলালেবুর খোসা দিয়ে একটা ফেস প্যাক তৈরি করব। তো আমি কী করেছি, কমলালেবুর খোসাগুলোকে ফেলিনি, আমি জড়ো করে রেখে দিয়েছিলাম আর কড়া রোদে দুদিন খুব ভালো করে একদম কড়কড়া করে শুকিয়ে নিয়েছিলাম। তারপর মিক্সিতে দিয়ে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। আর এটা কিন্তু আমি সারা বছর স্টোর করে রাখবো। আপনারা যদি এখনও না করে থাকেন তাহলে অবশ্যই তাড়াতাড়ি করে নিন, তারপর এটা স্টোর করে রাখুন। একবার মুখে লাগিয়ে দেখবেন কি জেল্লা দেবে। তো এখন আমি ফেস প্যাকটা বানাচ্ছি, তার জন্য অল্প পরিমাণ মুখের মতো, মুখে যতটা লাগবে সেই অনুযায়ী আমি কমলালেবুর খোসা নিলাম, তার মধ্যে দিলাম অল্প পরিমাণে গোলাপ জল আর অল্প পরিমাণে মধু। এখন খুব ভালো করে এই ফেস প্যাকটাকে আমি তৈরি করে নিচ্ছি। দেখুন এইভাবে একটু আঠালো আঠালো হবে। যদি মনে হয় অসুবিধা হচ্ছে লাগাতে, তাহলে এর মধ্যে একটু কাঁচা দুধও অ্যাড করতে পারেন। এরপর এটা আমি মুখের মধ্যে ভালো করে লাগাবো। তো দেখো, যেটা আমি সবসময় বলি, মুখে লাগানোর আগে অবশ্যই মুখটাকে কিন্তু খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। তারপর যে কোনো ফেস প্যাক তোমরা অ্যাপ্লাই করো। ত্বক ফর্সা কিংবা উজ্জ্বল করার জন্য বাজার থেকে বিভিন্ন রকম প্রসাধনী আমরা ব্যবহার করি, যাতে ভাবি আমাদের স্কিন অনেক বেশি উজ্জ্বল হবে, অনেক বেশি ফর্সা হয়ে যাবে। কিন্তু এটা কি ভেবে দেখেছো, বাজার থেকে যে সমস্ত প্রোডাক্ট আমরা ইউজ করে মুখে লাগাই তার কিন্তু অনেক পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। ফল তো আসেই না, উপরন্তু দেখা যায় মুখের মধ্যে অনেক রকম আমাদের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কিন্তু এসবের পরিবর্তে বিনা পয়সায় এ সমস্ত ঘরেলো উপায় উপাদান দিয়ে কিন্তু আমরা খুব সহজেই মুখটাকে পার্মানেন্ট ফর্সা এবং উজ্জ্বল করে তুলতে পারি। তার মধ্যে একটা হলো এই যে এই ফেস প্যাকটা, দেখতেই পেলেন কোনো খরচা নেই। আমরা কমলা লেবু আমরা খাই, তার খোসাটা ফেলে দিই, সেটা ফেলে না দিয়ে আমরা এইভাবে ফেস প্যাকটা বানিয়ে নিতে পারি। আর দেখুন তো একবার ফেস প্যাকটা লাগানোতে মুখে কতটা উজ্জ্বলতা এসছে। সপ্তাহে আপনারা দুবার এই ফেস প্যাকটা ব্যবহার করুন, দেখবেন ত্বকের মধ্যে কতটা প্রাকৃতিক জৌলুস আপনারা দেখতে পাবেন। কমলালেবুর খোসাতে আছে অ্যান্টি মাইক্রোবিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টি ফাঙ্গাল উপাদান, যা আমাদের মুখে হওয়া ব্রণর বিরুদ্ধেও কিন্তু কাজ করে, মুখকে একদম ব্রণ মুক্ত করে তোলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন কিন্তু। বাই।